এর আগের দিন তো দাদার বিয়ে দিতে গেলাম, সেই ব্লগ দেখলে। আর আজকে দাদার বউ, মানে দাদা কনে নিয়ে একদম বাড়ি আসে, তো সেই কনের জন্য মানে বৌদিমণির জন্য আমরা নোয়া আনতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ নাচ করতে করতে নোয়াটা আনতে যাচ্ছি, নোয়া পরাবো আসলে। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো আজকে।
এখন হচ্ছে বর চলে এসেছে আমাদের কনেকে নিয়ে, তো চলো নিয়ে আসি। আর আমরা হচ্ছে যে ঘরটা ঘিরবো সেই জন্য দাঁড়িয়ে আছি। তো চলো পুরো ব্লগটার সাথে থাকো। এখান থেকে বসে প্রণাম করো। আমরা এই যে ঘর ঘিরবো, সেজন্য সব সাহেরা ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছ? রুম খুলছি না নাকি? কত টাকা?
পাঁচ হাজার টাকা দিলে ছাড়বো না, ছাড়বো না।
পাঁচ হাজার চাই। ঘর ঘিরে দাদার কাছে পাঁচ হাজার টাকা নেবো। চলো এখন বউকে বরণ করছি, তারপরে আসবে। তো আমরা আছি ঘরের মধ্যে। পাঁচ হাজার বলবো, এক হাজার নেবো।
টাকাটা দেখা, টাকাটা দেখা।
তখন আমরা দেখতে পেলে বৌদিমণি আসলো, আমরা ঘর ঘিরলাম, দাদার কাছ থেকে টাকা নিলাম। আর এখন বৌদিমণি হচ্ছে প্যান্ডেলে যাচ্ছে, পায়েস দিতে হয়, নতুন বউকে পায়েস দিতে হয়। তো চান করলিল, চান করে নিয়ে পায়েস দিতে এসেছে প্যান্ডেলে, সবাই যারা খাচ্ছে দেখো। কারণ এটা কাদের কাদের নিয়ম আছে জানি না, তোমাদের যদি কারো নিয়ম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে নিয়ম যে নতুন বউরা এসে চান করে কাপড় ছেড়ে প্যান্ডেলে যারা খায়, মানে যারা খায় তাদেরকে পায়েসটা দিতে হয়, তো দিচ্ছে। চলো আজকে ব্লগ এই পর্যন্ত, আবার কালকে আসছে রিসেপশনের ব্লগ, অবশ্যই তোমরা কালকে দেখতে পাবে। তো বাই বাই।